Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত টিপস।
ভিডিওটা শেষ অবধি দেখবেন আর চ্যানেলটা subscribe করে দেবেন আর পাশে থাকবেন।
দেখুন সেটা, আমার চশমাটার কি অবস্থা, গ্লাসটা পুরো নোংরা হয়ে গেছে। তো এটাকে কিভাবে পরিষ্কার করা যায় সেটাই আজকে দেখাবো আপনাদের। তো চলুন দেখুন। তার জন্য নিয়ে নিয়েছি স্যানিটাইজার। স্যানিটাইজার দিয়ে আমি কিভাবে পরিষ্কার করব সেটাই আপনাদের দেখাবো আজকে। তো দেখুন, এবার এটা আমি তোয়ালে দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি এবং আপনাদের এটা দেখাবো কেমন ক্লিয়ার হয়ে গেছে। আপনারাও এটা ট্রাই করতে পারেন। এবার দেখুন কতটা ক্লিয়ার হয়ে গেছে। ভালো করে একটু মুছতে হবে। দেখুন, এটা মোছা ঠিকভাবে হয়নি। দেখুন।